আমরা দিল্লি ট্যুর করে এখন চলে এসেছি দিল্লি মেট্রো স্টেশন। মেট্রো করে এখন নামছি, নেমে এখন যাব এয়ারপোর্টের ভিতরে। এই সবাই মিলে বসে অপেক্ষা করছি কখন মেট্রো ট্রেন আসবে। এবং শ্বশুর শাশুড়ি দুজন যারা রয়েছেন তাদের এবার প্রথম মেট্রো চড়া এবং প্লেন চড়া, এটা একটা দারুণ অভিজ্ঞতা। আমরা মোটামুটি চলে এসেছি দিল্লি এয়ারপোর্টের সামনে লাগেজগুলো নিয়ে, এবং সেটা ভিতরে এন্ট্রিও আমরা করে নিয়েছি। এটা হচ্ছে দিল্লি এয়ারপোর্টের ভিতরে, মানে দিল্লি এয়ারপোর্টের ভিতরে একটুখানি ফটো তোলা হচ্ছে আমাদের, সবাই মিলে দাঁড়িয়েছে, একটু ফটো তোলা হচ্ছে দিল্লি এয়ারপোর্টে। এবং এবার পালা হচ্ছে বাড়ি ফেরার পালা। সবাই মিলে দাঁড়িয়েছি আমরা, একটু ফটো তুলে নেওয়ার হচ্ছে। ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এয়ারপোর্টটাও খুব সুন্দর করেছে, দারুণ। এবং বিষয়টা হচ্ছে যে আমাদের এই 14-15 দিনের ট্যুরের পরে আমরা আজকে ফিরছি, সবাই একটু ক্লান্ত। এদের তো মোবাইল দেখা ছাড়া কোনো উপায় নেই। এবং আমার father in law and mother in law দুজনকেই এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, তাদের খুব অবাক লাগছে, তাদের খুব ভালোও লাগছে। আমার মা শ্বশুরমশাই একটু ঘুরে ঘুরে দেখছেন চারিদিক দিল্লি এয়ারপোর্টটা। এদিকে তাকাও, চারিদিকটা খুব সুন্দর দিল্লি এয়ারপোর্টের পাশটা।
সব ভিডিওতে মেন মাই সব তোমাকেই ভালো ভিডিও করে।
সরে দাঁড়া।